আওয়ামী লীগ বলে তিনি নাকি বিএনপিকে ক্যান্টনমেন্টে জন্ম দিয়েছিলেন। শহীদ president ziaur rahman তো সৈনিক ছিলেন, তার হাতে তো বন্দুক ছিল। বিশ্বের এত বড় নেতা মাও সেতুং, যিনি বিশ্বের সবচেয়ে বড় জাতি জনসংখ্যা 1.5 বিলিয়ন মানুষের দেশ, সেই দেশকে তিনি মুক্তির আশ্বাস দিয়েছিলেন, ঔপনিবেশিকতা থেকে মুক্ত করেছিলেন। তিনি কি বলেছিলেন? Power lies in the barrel of the gun. আর শহীদ প্রেসিডেন্ট সৈনিক হয়ে তিনি কি বলেছিলেন? নিজের হাতে বন্দুক ছিল, গুলি করার ক্ষমতা ছিল, স্বাধীনতা যুদ্ধে গুলি করেছিলেন, যুদ্ধে শত্রুকে পরাস্ত করেছিলেন, যুদ্ধে জয়লাভ করেছিলেন। মুক্তিযুদ্ধের একজন প্রথম সারির সৈনিক ছিলেন। তিনি কি বলেছিলেন? In contrast to what Mao Zedong said, Mao Zedong বলেছিলেন power lies in the barrel of the gun. Shaheed president Ziaur Rahman ক্যান্টনমেন্টে বসেও সৈনিক হয়েও তিনি বলেছিলেন জনগণ সকল ক্ষমতার উৎস। তিনি তো বলেন নাই যে আমার হাতে যে বন্দুকটি আছে সেটাই সকল ক্ষমতার।